আসসালামু আলাইকুম। তো এখন আমরা একটা ডিসি জেনারেটরের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। প্রবলেম আমাকে বলছে যে shunt generator delivers four hundred fifty ampere at two hundred thirty volt and resistance of the shunt field and armature are fifty ohm and zero point three ohm respectively. Calculate the generated E M F. খুবই সোজা কথা, বাংলায় যেটা হচ্ছে যে একটা শান্ট ডেলি শান্ট জেনারেটর আছে যে হচ্ছে চারশো পঞ্চাশ এম্পিয়ার লোডে সাপ্লাই দিচ্ছে। তাহলে আমরা একটা শান্ট জেনারেটর ড্র করে ফেলি। একটা শান্ট জেনারেটর আছে আমার কাছে। আচ্ছা, তো এই শান্ট জেনারেটর এই শান্ট জেনারেটর লোডে সাপ্লাই দিচ্ছে কত? চারশো পঞ্চাশ এম্পিয়ার, এবং টার্মিনাল ভোল্টেজ কত? দুইশো ত্রিশ ভোল্ট। আচ্ছা, টার্মিনাল ভোল্টেজ হচ্ছে two hundred and thirty volt. আচ্ছা, কারেন্ট হচ্ছে চারশো পঞ্চাশ এম্পিয়ার। ওকে, আচ্ছা, আর কি বলছে? আর বলছে যে এর শান্টের যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে fifty ohm, shunt field resistance fifty ohm. আর আর্মেচার রেজিস্ট্যান্স কত? আর্মেচার রেজিস্ট্যান্স তো এখানে থাকে, আর্মেচারের ভিতরে আর এ। আচ্ছা, এটা বলে দিলাম জিরো পয়েন্ট থ্রি ওহম। আচ্ছা, তো এখন আমাকে বলছে ক্যালকুলেটর জেনারেটেড ইএমএফ। ইএমএফটা কোথায়? এই আর্মেচারে তো হচ্ছে, তাই না? ইজি যেটাকে বলতেছি, এটা যদি আমরা একটা ইকুইভ্যালেন্ট সার্কিটে রিপ্রেজেন্ট করি তাহলে কেমন হয় যে শান্ট রেজিস্ট্যান্সটা আমরা রেজিস্ট্যান্স আকারে কনভার্ট করে দিলাম। আচ্ছা, এদিকে আমার যে আর্মেচারের যে রেজিস্ট্যান্স এটাকে আমরা ছোট্ট করে একটা রেজিস্ট্যান্স দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আর ইজি যেটা, এটাকে আমরা যেহেতু ডিসি সোর্স আমরা এভাবে রিপ্রেজেন্ট করতেছি জাস্ট, হ্যাঁ, এটাকে বলতে পারি আমরা ইজি। ওকে, আর এইদিকে এদিকে আমার লোড আছে, লোডের টার্মিনাল ভোল্টেজ কত? লোডের টার্মিনাল ভোল্টেজ হচ্ছে দুইশো ত্রিশ ভোল্ট, এদিকে চারশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, এদিকে আছে ফিফটি ওহম। আর আর্মেচার, এই তো আর্মেচার রেজিস্ট্যান্স, এটা আর এ, আর এদিকে তো আর এস এইচ মানে শান্ট রেজিস্ট্যান্স, আর এটা তো ইজি। এই হচ্ছে মোটামুটি আমার যে একটা ইকুইভ্যালেন্ট সার্কিট আমরা ড্র করে নিলাম। এখন আমাদের প্রবলেম সলভ করে ইজি হয়ে যাবে। প্রশ্ন বলছে যে the generated E M F, generated E M F কোনটা? এই যে ইজি, মানে নর্মাল একটা ডিসি সার্কিট, এই ডিসি সার্কিটের যে সোর্সের ভোল্টেজ সেটাই বের করবো, আর কিছু না। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা বের করার জন্য কি লাগবে? আমার এদিকে চারশো পঞ্চাশ এম্পিয়ার কারেন্ট আছে। আচ্ছা, এই পাশে কত কারেন্ট আছে এটার জন্য বের করে ফেলতে পারি, তাহলে আমার জন্য অনেকটা ইজি হয়ে যায়। আচ্ছা, এই পাশে যে ভোল্টেজ, এই দুই প্রান্তের ভোল্টেজ কত? দুশো ত্রিশ ভোল্ট। তাহলে এখানেও কত? দুশো ত্রিশ ভোল্টই কাজ করতেছে, শান্টেও দুশো ত্রিশ ভোল্টই কাজ করতেছে, তাই না? আচ্ছা, তাহলে এই শান্টের কারেন্ট কত বের করতে পারবো না আমরা? শান্ট কারেন্ট আমি এই পাশে বের করে নিই।
শান্ট কারেন্ট আসবে হচ্ছে দুইশো ত্রিশ ডিভাইডেড বাই ফিফটি। ক্যালকুলেট করলে আমাদের কত আসে? ক্যালকুলেট করলে আমাদের আসবে হচ্ছে ফোর পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। আচ্ছা, তো শান্ট কারেন্ট পেয়ে গেলাম। তাহলে এখন এই দুইটা কারেন্ট, এই যে শান্ট কারেন্ট এদিকে যাচ্ছে আর এদিকে লোড কারেন্ট যাচ্ছে, দুইটা কারেন্টের যোগফলই কি আমার টোটাল যে আর্মেচার কারেন্ট সেটাই তো নাকি? তাহলে আর্মেচার কারেন্ট আমি কীভাবে পাবো? কেসিএল অ্যাপ্লাই করেন আর কমন সেন্স অ্যাপ্লাই করেন, যাই করেন হয়ে যাবে। তাহলে হচ্ছে শান্ট কারেন্ট যোগ হচ্ছে লোড কারেন্ট। তাহলে শান্ট কারেন্ট আমরা কত বের করলাম? ফোর পয়েন্ট সিক্স প্লাস আমার লোড কারেন্ট কত? লোড কারেন্ট আসলে হচ্ছে, হ্যাঁ দেওয়াই আছে আমাদের কত, চারশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। তাহলে আমাদের আসতেছে চারশো পঞ্চাশ না, চারশো চুয়ান্ন দশমিক ছয় এত অ্যাম্পিয়ার। আচ্ছা, তাহলে আর্মেচার কারেন্ট পেয়ে গেছি। তাহলে এখন এইখানে যদি আমি একটা কেভিএল অ্যাপ্লাই করতে পারি তাহলেই তো হয়ে গেল। এই যে এই জায়গায়, এই জায়গায় যদি আমরা কেভিএল অ্যাপ্লাই করি এই লুপের মধ্যে, এই পাশে বা ওই পাশে যেখানেই করি, তাহলে কি হয়ে যাচ্ছে? আমি প্রথমে পাচ্ছি হচ্ছে E G E G equal terminal voltage plus I A R A. তাহলে টার্মিনাল ভোল্টেজ আসতে আসতেছে হচ্ছে দুইশো ত্রিশ যোগ আর্মেচার কারেন্ট হচ্ছে চারশো চুয়ান্ন দশমিক ছয় ইন্টু আমার আর্মেচার রেজিস্ট্যান্স কত, জিরো পয়েন্ট থ্রি। তাহলে আমার আসতেছে চারশো চুয়ান্ন দশমিক ছয় ইন্টু জিরো পয়েন্ট থ্রি একশো ছত্রিশ দশমিক তিন আট যোগ হচ্ছে দুইশো ত্রিশ, টোটাল আসছে তিনশো ছেষট্টি দশমিক তিন আট এত ভোল্ট। এটাই হচ্ছে আমার জেনারেটেড ইএমএফ। ধন্যবাদ সবাইকে।